আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের কৃষক ধান থেকে চাউল কত কষ্ট করে বের করে। সর্বপ্রথমে চুলাটা রেডি করে নিচ্ছে। অনেকদিন আগে এখানে ধান সিদ্ধ করা হয়েছে। তারপরে আমরা কড়াইটা দিয়ে দিলাম চুলার উপরে। এখন ধান দেওয়া হবে সেখানে। ধান আগে থেকে এক বস্তা নিয়ে আসা ছিল, ধানটা দেওয়া হচ্ছে। ধান দেওয়া হয়ে গেলে চুলোতে জাল দেওয়া হবে। ধান অলরেডি আর এক বস্তা দেওয়া হচ্ছে। ধান দেওয়া শেষ, তারপরে পরিমাণ মতো পানি, এখানে শুকনা ধান দেওয়া হলো। মানে শুকনা ধান দেওয়ার পরে 2 বালতি 10 লিটার বালতি, 2 বালতি পানি, তারপরে চুলোতে আগুন দিয়ে দেওয়া হলো। এভাবে অনবরত জাল চলবে। 20 মিনিট থেকে আধা ঘন্টার মধ্যে চারিদিকে ভাপ চলে আসবে, অর্থাৎ পুরো ধানটা ভেজা হয়ে যাবে। ভেজা গলে ভেজা ভাপে ভিজে গেলেই হয়ে গেল। এটাকে গ্রামের ভাষায় ভাপা বলে। মানে ধানটাকে প্রথম সিদ্ধ, অর্থাৎ 2 সিদ্ধ দেওয়া হবে। 2 সিদ্ধর প্রথম সিদ্ধ এভাবেই চারিদিকে ভাপ উঠে গেলেই হয়ে গেল। তারপরে এটাকে পানিতে ভেজানো হবে। অলরেডি চারিদিকে ভাপ উঠে গেছে। এটা পানিতে ভেজানোর জন্য তোলা হচ্ছে কড়াই থেকে। তুলতে অনেক কষ্ট, বিশেষ করে এই তীব্র খরার সময়, এখন গ্রীষ্মকাল তো বেশি কষ্ট। এটা তুলে একটা চাড়িতে, অর্থাৎ এটা গরুর ঘরে চাড়িতে রাখা হচ্ছে। যে কোনো জায়গায় অনেক সময় মাটি খনন করেও রাখা হয়, কিংবা এটা দ্বিতীয় দিন সেদ্ধ পানিতে রাখা প্রথম সেদ্ধ ধানগুলো তুলে আবারও একইভাবেই কড়াইতে দিয়ে ভাপ তোলা হবে। জাল চলছে। এখানে হয়তোবা প্রথম দিনের চাইতে একটু বেশি জাল লাগে, 10 মিনিট বেশি, অর্থাৎ 40 মিনিটে এটা চারিদিকে ভাপ হয়ে যাবে। অলরেডি চারিদিকে ভাপ হয়ে গেছে। এটা দ্বিতীয় কড়াই চলছে। ভাপ হয়ে গেলে ধান নামানো হবে। অলরেডি ভাপ হয়ে গেছে বললেই চলে, হয়তোবা 2 মিনিট 3 মিনিট লাগবে।
আজকের দিনে দ্বিতীয় কড়াই ভাপ হয়ে গেছে, এখন নামানোর প্রস্তুতি চলতেছে। ধানগুলো নামিয়ে রোদ দিলেই হয়ে যাবে। নামানোর কাজ শুরু হয়ে গেছে, নামানো চলছে। গরমের দিন খুব কষ্ট গরম ধান এভাবে নামানো। শীতের দিনে ধান সেদ্ধ করলে কিছুটা আরামদায়ক হয়। খুব তাড়াতাড়ি নামাতে হবে, তাছাড়া ধান থেকে চাউল বা ভাতের মতো এগুলো বের হয়ে যায়, এজন্য তাড়াতাড়ি নামানোর কাজ চলছে। অনেক সময় পানি শর্ট পড়লে সেটা পুড়ে যাওয়ার মতো হয় কড়াইয়ে। নামানো শেষ হলেও তীব্র গরমে প্রখর রোদে বারবার পা দিয়ে নাড়তে হয়, যেন খুব অল্প টাইমে পানিগুলো শুকিয়ে যায় বা ধানটাও শুকিয়ে যায়। অবশ্য এই সময় 2 দিন তো মিনিমাম লাগেই, আর যদি আকাশ খারাপ হয় বা বৃষ্টি আসে তাহলে 3 দিনও লাগতে পারে। ধান দুইভাবে রোদে শুকানো যায়, এটা নেটের উপরে হলে বেশি ভালো হয়, সেখানে আখির হয় না। অনেক সময় মানুষ অনেকেই আবার দেখা যায় যে সরাসরি মাটিতেও করে। গ্রামের ব্যাপার তো, সব জায়গায় তো আর পাকা চাতাল করা নাই। মুরগি সকালবেলা ধান খাওয়ার জন্য তৈরি। প্রত্যেক বাড়িতেই গ্রামীণ পরিবেশে দেশি মুরগি পালা হয়। ধান নামানো শেষ, কড়াইয়ের নিচ দিকে পুড়ে গেছে কিছুটা, অর্থাৎ পানি শর্ট পড়ছিল। কিছুক্ষণ পরে রোদ উঠলে ধান দেওয়া হবে। অলরেডি ধান শুকানোর কাজ চলছে, শেষ হয়ে গেলেই আবারও মিলে নিয়ে যাওয়া হবে ধান থেকে চাল বের করার জন্য। এটা আজকে সম্ভব না, কালকে ধান ভাঙানো হবে। অলরেডি আজকে মিলে নিয়ে আসা হয়েছে ধান থেকে চাল বের করার জন্য। চলছে কাজ, কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। দর্শক, দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।